টঙ্গীতে ম্যানহোলের ড্রেন থেকে উদ্ধার করা জ্যোতিকে দাফন করা হয়েছে মাত্র 1 ঘন্টা আগে। এ সময় সেখানে সৃষ্টি হয় এক হৃদয় বিদারক দৃশ্য। এত বেশি সময় ধরে পানিতে থাকায় লাশটা প্রচণ্ড পচে গিয়েছিল, যার জন্য তার পুরো শরীর ফুলে গিয়েছিল। পেট ফাঁপা হয়ে বিশাল সাইজের আকার ধারণ করেছিল। ঠোঁট, গাল, কপাল সবই ফুলে গিয়েছিল। জ্যোতির নাক ছিল না, মাছ কিংবা পোকামাকড় হয়তো খেয়ে ফেলেছিল। তার দেহ থেকে বের হচ্ছিল উদ্ভট গন্ধ। গোসল করানোর সময় আতরের সঙ্গে স্প্রেও করা হচ্ছিল বারবার, যাতে কিছুটা গন্ধ কমে। না জানি কতটা কষ্ট নিয়ে মারা গিয়েছিল জ্যোতি। জ্যোতির এই খারাপ অবস্থা দেখে অনেকেই সামনে থেকে তাকে দেখার সাহস পাননি। এমনকি তার যমজ বাচ্চা দুটোকেও তার কাছে নিয়ে যাওয়া হয়নি ভয় পাবে বলে। বাচ্চাগুলো একটিবার মাকে না দেখতে পেরে হাউমাউ করে সারাক্ষণ কাঁদছিল। বারবার বলছিল, আমাদের মায়ের কাছে নিয়ে যাও। তবে জানা যায় স্বামীর সঙ্গে জ্যোতির ডিভোর্স হয়েছিল বেশ অনেক দিন আগেই। এতদিন বাচ্চাদেরকে নিয়ে আলাদা বাসায় থাকতেন তিনি। হাজব্যান্ড না থাকায় নিজেই কোম্পানিতে ছোটখাটো একটা জব নিয়েছিলেন। প্রচণ্ড কষ্ট করে বড় করছিলেন বাচ্চাগুলোকে, কিন্তু আজকে সেই মা নেই। আদর করে ঘুম পড়িয়ে দেওয়ারও কেউ নেই। পাশের অন্য রুমে গিয়ে দেখা যায় পরিবারের লোকজন ব্যস্ত জ্যোতির সম্পত্তি কে নেবে, ব্যবহৃত স্বর্ণগুলো কে নেবে সেসব নিয়ে। আর অন্য পাশে বসে বাচ্চা দুটো শুধু হাউমাউ করে কাঁদছে। ওদের চোখে ঘুম নেই, যেন একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে ওরা। গত রোববার রাতে গাজীপুরের টঙ্গীর হোসেন মার্কেটের পাশে খোলা ম্যানহোলে পড়ে নিখোঁজ হন জ্যোতি। ঘটনার 36 ঘন্টা পর মঙ্গলবার রাত 9টার দিকে টঙ্গীর একটি বিল থেকে তার দেহ উদ্ধার করা হয়। এরপর মঙ্গলবার রাত 9:15টার দিকে অ্যাম্বুলেন্স যোগে জ্যোতির নিথর দেহ যখন চুয়াডাঙ্গা শহরের বাগানপাড়ার নিজ বাড়িতে পৌঁছায়, তখন স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে গোটা এলাকা।